আমরা সবাই বাংলাদেশী সামাজিক সংগঠন এর পক্ষ থেকে ইফতার ও সেহরি সামগ্রী বিতরণ। সোমবার 17ই মার্চ চাঁদনীঘাট ইউনিয়নের 28 পাইকা বলিয়ারবাগ গ্রামে সংগঠনের প্রতিষ্ঠাতা এম জসিম জেকে এর বাড়িতে আমরা সবাই বাংলাদেশী সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে হতদরিদ্র 200 পরিবারের মধ্যে ইফতার ও সেহরি সামগ্রী বিতরণ করা হয়েছে। সংগঠনের সদস্য তাজুল চৌধুরীর সঞ্চালনায় ও সংগঠনের প্রতিষ্ঠাতা এম জসিম জেকে এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউকে প্রবাসী শামীম তরফদার। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের সদস্য মহসিন খান মাস্টার, কুয়েত প্রবাসী শেখ বাদশা মিয়া, ইউপি সদস্য শাহেদ আলী, সাবেক মেম্বার লিপন মিয়া, মোহাম্মদ সজু মিয়া, উপদেষ্টা নজরুল চৌধুরী, রইস মিয়া ও হায়দার মোহাম্মদ সহ সংগঠনের সকল সদস্যবৃন্দের উপস্থিতিতে এই ইফতার ও সেহরি সামগ্রী হতদরিদ্র পরিবারের মধ্যে বিতরণ করা হয়। যারা অর্থ দিয়ে সহযোগিতা করেন, তারা হলেন দয়াল বাবা পীর সাহেব, শাহ বাবুল হোসেন ইউকে প্রবাসী, হেলাল তরফদার ইউকে প্রবাসী, ফয়সল মুরাদ ইউকে প্রবাসী, রানু খান ইউকে প্রবাসী, রুহুল আমিন ইউকে প্রবাসী, এমদাদ রহমান তরফদার ইউকে প্রবাসী, হাজী আব্দুল মুকিত, হাবিবুর রহমান সুমন, শামীম তরফদার ইউকে প্রবাসী, আব্দুল হাশিম ইউকে, মহসিন খান মাস্টার, নজরুল ইসলাম চৌধুরী, জগলুল আহমেদ, মোহাম্মদ সজু মিয়া, লিটন আমেরিকা প্রবাসী, আব্দুল আহাদ, রিজন মিয়া, ইয়ারুব মিয়া, সালমান আহমদ লন্ডনী, আলতাফ হোসেন ইউকে প্রবাসী, শফিউল ইসলাম ইউকে প্রবাসী, শেখ বাদশাহ অ্যাডমিন, জাকারিয়া ইউকে প্রবাসী, মর্তুজ মিয়া, আশিকুর রহমান সৌদি প্রবাসী, আলী আহমদ সৌদি প্রবাসী, সাজ্জাদ রহমান লন্ডন প্রবাসী, জুয়েল আহমদ সৌদি প্রবাসী, জনাব আরব আলী, জে আলম, নজরুল ইসলাম, ইস্তিয়াক চৌধুরী, মাওলানা মোহিত, কামাল আহমদ, সুয়েল আহমদ লন্ডন প্রবাসী, শাহজাহান চৌধুরী, কুটি মিয়া, তাজুল চৌধুরী, শাহ তুফায়েল, শাহিন তরফদার লন্ডন প্রবাসী, এম জসিম জেকে, আলম আলী আবুল কাতার প্রবাসী, ইউপি সদস্য শাহেদ আলী। সকলের অর্থায়নে 200 হতদরিদ্র পরিবারের মধ্যে এই ইফতার ও সেহরি সামগ্রী বিতরণ করা হয়েছে।
কিন্তু জেকে ভাইর গ্রুপও সারা বাংলাদেশর মানুষ আছে, সব গ্রুপ সীমিত আছে মৌলভীবাজার লইয়া, কিন্তু জেকে ভাইর গ্রুপ অইলো সারা বাংলাদেশ লইয়া। ইটা আমরা সবাই বাংলাদেশি। এমন একটা বৃহৎ গ্রুপ, যে গ্রুপরে কন্ট্রিবিউট কররা তাইন নিজে জেকে জসিম ভাই, তান অবদান সবচাইতে বেশি। অনেকেই কইয়া গেছইন, জেকে জসিম ভাইয়ে বিশেষ করি মসজিদ, মাদ্রাসা, এই সমস্ত, এই যে মসজিদর খাটিয়া লাশ দুয়ার, ইটা অসংখ্য দিছইন। ইটা তাইন যতটা গ্রুপ, মানে যত মসজিদ দিছইন, এতটা আর কোনো গ্রুপে কোনো মসজিদর লাগি এতটা হয়তো আমরা করছি না।
ব্যক্তিগতই বলবো যে যারাও সংগঠন, সামাজিক কাজে সংগঠনগুলা করবেন এবং সামাজিক কাজ করবেন সংগঠনগুলা নিয়ে, আমরা তাদের সাথে সব সময় আছি, থাকবো ইনশাআল্লাহ।
দান দেবা যারা করছেন, বিশেষ করে জসিম ভাইয়ে অনেক কষ্ট করছেন, কেন এগুলা প্যাকিং করা তো অনেক কষ্ট লাগে। আল্লাহ তান আয়াওলাদরে, আমার চাচিরে, ভাবিরে, সবরে আল্লাহ নেক হায়াত দেউকা।
তপন ভাই মেম্বার সাহেব আমরার এই গ্রুপটা ক্রিয়েট করছিলা তাইন 2019 28 সেপ্টেম্বর। এই 28 সেপ্টেম্বর থাকি এই সংগঠনে আজকে 7 বছর। এই সংগঠনে অনেক অনেক বালা বালা কাম করছে। আপনারা ফেসবুকও, হোয়াটসঅ্যাপও, আপনারা মোবাইলও দেখরা। আমরার উপস্থিত সায়েদ আলী মেম্বার সাহেব অনেক প্রোগ্রামও আমার সাথে অনেক জায়গাত গেছইন এবং আমাদের এলাকাতও আমরা বিভিন্ন গরিব অসহায় মেয়ের বিয়াতে অনেক সার্বিক সহযোগিতা এই সংগঠনের পক্ষ থাকি করা হইছে প্রবাসীদের অর্থায়নে। কারণ প্রবাসী আমাদের বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা, তারাই আমরারে ভালোবাসে। তে আপনারা যারা এই ইফতার সামগ্রী নিতা আইছইন, আপনারা খাইয়া দোয়া করবা প্রবাসীর লাগি, যে আল্লায় তারারে প্রবাসীরে নেক হায়াত দিতা, রুজি রোজগারও আরো বেশি বেশি করি বরকত দিতা, আর তারা যদি রুজি করেন তে আপনারাও পাইবা।
الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه أجمعين. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বের আমার কুদরতের নজরে তুমি সব দেখতেছো রে আল্লাহ। আয় আল্লাহ, আজকে আমরা সবাই বাংলাদেশি সামাজিক আল্লাহ হোয়াটসঅ্যাপ গ্রুপের পক্ষ থেকে যে আজকে ইফতার সামগ্রী বিতরণের অনুষ্ঠান করেছে, যারা কথা দিয়ে সাহায্য সহযোগিতা করেছেন, টাকা পয়সা দিয়ে, বিদ্যা বুদ্ধি দিয়া, শ্রম দিয়া উপস্থিত হইয়া সবার এই দান খয়রাত মেহনত মুশাক্কতরে কবুল আর মঞ্জুর করে নি। ভাইরা আল্লাহ, বিদেশ থেকে আল্লাহ দোয়া চাইন রে আল্লাহ, তুমি এই হোয়াটসঅ্যাপ গ্রুপের প্রত্যেক সদস্যরে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও, তাদের দান খয়রাতরে আল্লাহ কবুল ফরমাও। এর তুফাইলে দুনিয়া আখিরাত উভয় জাহানে আল্লাহ কামিয়াবি দান ফরমাও। বিশ্বের যত মুমিন মুসলমান আছেন সবাইরে মাফ করে দাও, আমাদের সবাইরে মাফ করে দাও। আমাদের পক্ষ থেকে লক্ষ কোটি দুরূদ সালাম সোনার মদিনায় হুজুরি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে মুবারকে নিয়ে পৌঁছে দাও।